তুমি যদি নিজের পরিচয় জানতে ইচ্ছা করো, তবে তোমাকে প্রথমে এই জ্ঞান অর্জন করতে হবে যে আল্লাহ তাআলা দুটি উপাদানে তোমাকে সৃষ্টি করেছেন, যথা এক, সাধারণ চোখে দৃশ্যমান প্রকাশ্য এ দেহ, দুই, অভ্যন্তরীণ পদার্থ দিল, রূহ বা আত্মা, পরমাত্মা, যা জ্ঞানচক্ষু ছাড়া চর্মচোখে দেখা যায় না। নিজের আত্মার স্বতন্ত্র অস্তিত্ব উপলব্ধি না করা পর্যন্ত তুমি তার মূলতত্ত্ব ও স্বরূপ জানতে পারবে না। সুতরাং প্রথমে তোমাকে এই জ্ঞান অর্জন করতে হবে যে আত্মা কি বস্তু, তারপর জানতে হবে তার সৈন্য সামন্তকে, অতঃপর সে সৈন্য সামন্ত ও আত্মার মধ্যস্থিত সম্পর্ক ও যোগাযোগ উপলব্ধি করতে হবে। পরিশেষে তুমি জানতে পারবে যে কোন কোন গুণের প্রভাবে আত্মা পরম করুণাময় আল্লাহ তাআলার অসীম জ্ঞানতত্ত্ব অর্জন করতে সক্ষম। আর তাও জানতে পারবে যে সে জ্ঞান তত্ত্ব থেকে তোমার সৌভাগ্য কি প্রকার উৎপন্ন হতে পারে।